আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময়। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। শিক্ষক নিয়োগের নীতিমালা সংশোধন হওয়ার দুই থেকে চার কার্যদিবসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্তদের যোগদান শেষ হচ্ছে আগামীকাল সোমবার। এরপর প্রধান শিক্ষকদের কাছে জানতে চাওয়া হবে কারা যোগদান করেছেন আর করেননি। এটি শেষ হওয়ার পর ভুল চাহিদায় সুপারিশ প্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এর পরপরই উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে NTRCA. নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসিএর এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন, উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আমরা প্রস্তুত। নীতিমালা সংশোধন হওয়ার পর খুব অল্প সময়ের ব্যবধানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। এটি করতে কিছুদিন সময় লাগতে পারে, তবে বিজ্ঞপ্তি প্রকাশে খুব বেশি বিলম্ব করব না। জানতে চাইলে N T R C chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুতই প্রকাশ করা হবে। বিধি সংশোধনের কাজ চলছে। এটি শেষ হওয়ার পর শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই দুইশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভ এবং একশো নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল করা প্রস্তাব করা হয়েছে। তবে এ বিভাজনে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেক অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল, কলেজে এবং কারিগরের জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে এনটিআরসির বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে এনটিআরসির নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে। এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে মায়সীর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের চাকরি পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করা হয়। আমরা এনটিআরসি নিয়োগে ভাইবার নম্বর যুক্ত করার মতামত দিয়েছি। ভাইবার নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হবে না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট নিউজ। পাওয়া মাত্র আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।